Home tuition চ্যানেলে সবাইকে welcome. আজ আবারও নিয়ে এসেছি ANM Gnm পরীক্ষায় যে ধরনের প্রশ্নপত্র আসে তাদের মধ্য থেকে টোটাল একশোটি প্রশ্ন উত্তর। এর আগের ভিডিওগুলোতে part one, part two, part থ্রিতে আমি টোটাল কিন্তু পাঁচশোটা প্রশ্ন উত্তর অলরেডি আলোচনা করে ফেলেছি। আগের ভিডিওগুলো তোমরা না দেখে থাকলে অবশ্যই দেখে নিও, আশা করি তোমাদের অনেক উপকারে আসবে। তো আজকে পার্ট ফোরের ফার্স্ট কোশ্চেন, পাঁচশো এক নাম্বার কোশ্চেন, পাঁচশো এক নাম্বার প্রশ্ন, রান্না করলে কোন ভিটামিন নষ্ট হয়ে যায়? Vitamin C. Vitamin A এর রাসায়নিক নাম কি? রেটিনল। কার্বোহাইড্রেট এর প্রাথমিক উৎস কি? গাছপালা বা উদ্ভিদ। মানুষের কঙ্কালের চারপাশে কি থাকে বা মানুষের কঙ্কালের চারপাশে রয়েছে দুইশো দশটি বোনস। মানুষের হৃৎপিণ্ড কিসের মধ্যে আবদ্ধ থাকে? পেরিকার্ডিয়ামের মধ্যে। ট্রাইপসিন এর কাজ কি? প্রোটিনকে ভেঙে দেওয়া। কোন ইন্দ্রিয় দেহের ভারসাম্য নিয়ন্ত্রণ করে? কর্ণ। সরল আলোক অণুবীক্ষণ যন্ত্রে কটি লেন্সের ব্যবহার করা হয়? একটি মাত্র লেন্সের ব্যবহার করা হয়। সালোক সংশ্লেষে সক্ষম প্রাণী কোনটি? ইউগ্লিনা। সালোক সংশ্লেষে অক্ষম উদ্ভিদ কি? ছত্রাক ও রাফলোসিয়া। সালোক সংশ্লেষের আলোক দশা ঘটে কোথায়? গানা অঞ্চলে। সালোক সংশ্লেষের অন্ধকার দশা ঘটে কোথায়? স্টোমা অঞ্চলে। সালোক সংশ্লেষের প্রধান স্থান কি? মেসোফিল কলা। সালোক সংশ্লেষের প্রধান অঙ্গ কি? পাতা। সালোক সংশ্লেষ ভালো হয় কোন রঙের আলোতে? লাল ও নীল আলোতে। মৃত দাগসহ হলুদ পাতা হলো অথবা পাতাগুলো সবুজ পাতা থেকে হলুদ পাতা হয়ে যায় কিসের উপস্থিতিতে? ম্যাগনেসিয়ামের উপস্থিতিতে। সালোক সংশ্লেষ ঘটতে পারে না কোন রঙের আলোতে? Ultraviolet light. অঙ্গার আত্তীকরণ কখন ঘটে? অঙ্গার আত্তীকরণ প্রধানত দিনের বেলায় ঘটে, কিন্তু কিছু কিছু উদ্ভিদে রাত্রিবেলায়ও ঘটে। স্যাডেল সন্ধি কোথায় দেখা যায়? হাতের বুড়ো আঙুলে দেখা যায়। পিপ্ট সন্ধি কোথায় দেখা যায়? ঘাড়ে বা গ্রীবাতে দেখা যায়। হিঞ্জ সন্ধি বা কবজা সন্ধি কোথায় দেখতে পাওয়া যায়? হাঁটুতে বা কুনুইতে। বল ও সকেট সন্ধি কোথায় থাকে? কাঁধে ও কোমরে। হাঁটুর নিচ থেকে গোড়ালি পর্যন্ত যে অস্থি থাকে তাকে কি বলে? টিবিয়া ও ফিবুলা। কোমর থেকে হাঁটু পর্যন্ত অস্থিটির নাম কি? ফিমার। কাঁধ থেকে কুনুই পর্যন্ত অস্থিটির নাম কি? হিউমেরাস। কুনুই থেকে কবজি পর্যন্ত অস্থির নাম কি?
আলনা ও রেডিয়াস। আলনা ও রেডিয়াস। মেরুদণ্ডকে কি বলে? ভার্টিব্রা বা কশেরুকা। ক্রিসমাস ডিজিজের অপর নাম কি? Haemophilia B. Cochlear মধ্যে কোন লিকুইড থাকে? এন্ডোলিম্ফ। অন্ত্রের ব্যাকটেরিয়া মানবদেহে কোনটি সংশ্লেষণ করে? Vitamin K. কোন উপাদানগুলি রক্তে পাওয়া যায়? তামা, ম্যাগনেসিয়াম ও আয়রন পাওয়া যায়। আমাদের মস্তিষ্কের সবচেয়ে বড় অংশ কোনটি? সেরিব্রাম বা গুরু মস্তিষ্ক। মানবদেহের বিভিন্ন অংশ থেকে অক্সিজেন যুক্ত রক্তকে ফিরিয়ে আনে কোনটি? শিরা। কোন অ্যাসিড মানুষের পাকস্থলীতে সংশ্লেষিত হয়? H C L, hydrochloric acid. এক মাসিকের সময় সাধারণত কত ডিম নিঃসৃত হয়? একটি। মানবদেহের কোন অঙ্গ জলের ভারসাম্য রক্ষার জন্য দায়ী? কিডনি। পিত্তরস ও অগ্ন্যাশয় রস পৌষ্টিক নালীর কোন অংশে এসে উন্মুক্ত হয়? ডিওডিনাম। সাক্কাস এন্টেরিকাস কাকে বলা হয়? আন্ত্রিক রসকে। ট্রাকোমা রোগ কোন অঙ্গের সাথে সম্পর্কিত? চোখ। ক্যারাটোম্যালেসিয়া হয় কোন ভিটামিনের অভাবে? ভিটামিন এর অভাবে। টিএমভি এর পুরো কথাটি কি? Tobacco mosaic virus. প্রথম স্নায়ুতন্ত্রের উদ্ভব ঘটে কোন প্রাণীতে? জোঁকে। বনচাঁড়ালের পাতায় কোন প্রকার চলন দেখা যায়? প্রকরণ চলন। মাংসপেশি ও অস্থির যুক্ত অংশকে কি বলে? টেন্ডন। অস্থি ও অস্থির সংযুক্ত অংশকে কি বলে? লিগামেন্ট। স্বপরাগযোগ ঘটে সরিষায়। পতঙ্গের দ্বারা পরাগযোগ ঘটে আম। বায়ুর দ্বারা ঘটে ধান। পাখির বা পক্ষীর দ্বারা ঘটে শিমুল। বন্দিপুর জাতীয় উদ্যান কোথায় অবস্থিত? কর্ণাটকে। ক্যারোলাস লিনিয়াস সম্পর্কে যে তত্ত্বটি, সেটি হলো সিস্টেমা নাচুরি গ্রন্থের প্রণেতা ও স্পিসিস গ্রন্থের প্রণেতা। ট্যাক্সোনমিক হায়ারার্কি সম্পর্কে যে ধারণাটি সত্য তা হল লিনিয়াস প্রথম হায়ারার্কির ধারণা দেন ও হায়ারার্কিতে সাতটি ধাপ বর্তমান। জলজ ফার্নের উদাহরণ কি? স্যালভিনিয়া ও অ্যাজোলা। কোন পর্বভুক্ত প্রাণীগুলি ট্রিপ্লোব্লাস্টিক? উত্তরটা হবে প্লাটিহেলমিনথেস ও অ্যানিলিডা। সন্ধিপদ পর্বভুক্ত প্রাণীগুলি কি কি? মশা, সিলভারফিশ ও মাকড়সা।
স্বল্পমাত্রিক খনিজ মৌল হল ক্রোমিয়াম ও ম্যাঙ্গানিজ। হৃৎপেশি অবসাদগ্রস্ত না হওয়ার কারণ কি? মায়োগ্লোবিন অধিক ও দীর্ঘ নিঃসারকাল। বিশেষ যৌগকলা হল অ্যাডিপোজ কলা ও রক্ত। স্ত্রীদেহের বয়ঃসন্ধিকালে ও পরবর্তী সময়ে জননাঙ্গ থেকে সংশ্লেষিত ও নিঃসৃত হরমোনগুলির নাম কি? রিলাক্সিন ও প্রজেস্টেরন। মানুষের ত্বকে উপস্থিত উষ্ণতা গ্রাহক কি? রুফিনির প্রান্তীয় অঙ্গ এবং গলগি মেজনির প্রান্তীয় অঙ্গ। সি ফোর উদ্ভিদের উদাহরণ কি কি? ভুট্টা, আখ এবং ওপানশিয়া। বাষ্পমোচন হল শারীরবৃত্তীয় ক্রিয়া এবং পত্ররন্ধ্র প্রধান ভূমিকা গ্রহণ করে। উদ্ভিদের শ্বসন স্থান হল নিউম্যাটোড, লাস্টিসেল এবং স্টোমাটা। দেহতলে সাহায্যের ব্যাপন ক্রিয়ায় গ্যাসীয় আদান প্রদান ঘটে প্যারামেসিয়ামে, কেঁচো ও হাইড্রা। শ্বসনে সাহায্যকারী পেশি হল ডায়াফ্রাম ও ইন্টারকস্টাল পেশি। ডেঙ্গু রোগের উপসর্গ হল জ্বর, মাথা ব্যথা, চোখের পিছনে ব্যথা, অস্থিসন্ধি ও পেশিতে প্রবল ব্যথা। হেপাটাইটিস বি রোগের সংক্রমণ যেভাবে ঘটে: সংক্রমিত ব্যক্তির সঙ্গে অসুরক্ষিত যৌন সম্পর্ক, সংক্রমিত ব্যক্তির ব্যবহার করা রেজার ব্যবহারে এবং সংক্রমিত মা থেকে শিশুর দেহে। মানবদেহে ভাইরাস ঘটিত রোগ কি? এইডস, হেপাটাইটিস ও ডেঙ্গু। মানবদেহে ব্যাকটেরিয়া ঘটিত রোগ কি? যক্ষ্মা ও নিউমোনিয়া। মানবদেহে আদ্য প্রাণী ঘটিত রোগ কি? ম্যালেরিয়া ও জিয়ার্ডিয়া। জীবাণুনাশক হিসেবে ব্যবহৃত হয় ডেটল ও অ্যালকোহল। পশুলেশানে বয়সের পিরামিড গঠিত হয় জনন পূর্ববর্তী দশা, জননরত দশা ও জনন পরবর্তী দশা। পশুলেশান বৃদ্ধির শর্ত হল জন্মহার বৃদ্ধি, মৃত্যুহার বৃদ্ধি ও লিঙ্গ অনুপাত। জুপ্লাঙ্কটন হল ডাফলিয়া, সাইক্লপস ও মেফ্লাই। আর্সেনিক দূষণে ক্ষরিত প্রভাব হল ক্যান্সার ও ব্ল্যাকফুট ডিজিজ। প্রাত্যহিক জীবনের শক্তির সংরক্ষণ কিভাবে করা হয়? সোলার হিটারের ব্যবহার, এলইডি আলোর ব্যবহার এবং বাস অটোর পরিবর্তে হাঁটা। পিটুইটারি গ্রন্থির অ্যাড্রিনোহাইপোফাইসিস নিঃসৃত হরমোন কি? টিএসএইচ ও এসটিএইচ। ক্যালোরিজেনিক হরমোন রূপে পরিচিত টেট্রা আয়োডোথাইরোনিন এবং ট্রাই আয়োডোথাইরোনিন। অ্যাড্রেনাল গ্রন্থি নিঃসৃত হরমোন হল গ্লুকোকর্টিনয়েড, অ্যাড্রেনালিন এবং সেক্স কর্টিনয়েড। ডিম্বাশয় নিঃসৃত হরমোন হল ইস্ট্রোজেন ও প্রজেস্টেরন। যৌন জননে ঘটে গ্যামেটোজেনেসিস ও নিষেক। সংশ্লেষ দেখা যায় প্যারামেসিয়াম, স্পাইরোগাইরা ও মিউকরে। বহির্নিষেক দেখা যায় শৈবাল, মাছ এবং ব্যাঙ। অন্তর্নিষেক দেখা যায় ফার্ন ও স্পঞ্জে। অযৌন জনন পদ্ধতির অন্যতম হল রেণু উৎপাদন ও গেমিউল গঠন। হিমোফিলিয়া বি রোগের অপর নাম কি? রয়্যাল হিমোফিলিয়া ও ক্রিসমাস রোগ। জেনেটিক কাউন্সেলিংয়ের প্রয়োজনীয়তা কী? পরিবারের জিনগত রোগের ইতিহাস বিশ্লেষণ করা, সন্তানের জিনগত রোগবিহীন জন্ম সুনিশ্চিত করা এবং থ্যালাসেমিয়া সহ অন্যান্য জিনগত রোগ অপত্যে রোধ করা যায়। বন্ধ্যাত্বতার জিনগত বৈশিষ্ট্য কী? বংশগত ও প্রচ্ছন্ন জিনগত এবং এক্স ক্রোমোজোম সংযোজিত হওয়ায় ক্রিসক্রস বংশানুসরণ দেখা যায়। মেন্ডেল তার পরীক্ষায় মটর গাছ নির্বাচন করেছিলেন কারণ মটর ফুলের পুংকেশর ও গর্ভকেশর তুলনামূলকভাবে বড় এবং বিপরীত গুণাবলী সুস্পষ্ট। সংকরায়নের পরীক্ষায় মেন্ডেলের সাফল্যের কারণ হল বিশুদ্ধ গুণ সম্পন্ন মটর বীজ সংগ্রহ, ব্যাগিং পদ্ধতিতে অবাঞ্ছিত বৈশিষ্ট্য সঞ্চারণ রোধ করা এবং দক্ষতার সাথে পরাগমিলন ঘটিয়েছিলেন। আধুনিক ঘোড়া ইকুয়াসের বৈশিষ্ট্য হল গ্রীবার আকার ও মাথার আকৃতি বড়, উচ্চতা পঁচপান্ন সেমি, অগ্র ও পশ্চাৎ পদের তৃতীয় আঙ্গুল স্প্লিটযুক্ত। সংযোগ রক্ষাকারী জীবদেহের উদাহরণ হল পেরিপেটাস ও সিলকান্থ। লুপ্তপ্রায় অঙ্গগুলি হল কালকা সুন্দর চারটি স্ট্যামিনোড, অ্যাপেন্ডিক্স এবং সূর্যমুখীর পিস্টিলোড। ডারউইন তত্ত্বের ত্রুটিগুলি হল মিউটেশনের গুরুত্ব অনুধাবন করতে পারেননি ও অঙ্গ সম্পর্কে সঠিক ব্যাখ্যা দেননি। রুই মাছের পটকার অভিযোজনগুলি হল ঊর্ধ্বস্থিক অঙ্গ হিসেবে কাজ করে এবং গ্যাস উৎপাদনে আপেক্ষিক গুরুত্ব হ্রাস পায়, ফলে রেড গ্রন্থি কার্যকারিতা হারায়। ক্রায়ো সংরক্ষণে যা সুরক্ষিত করা হয় তা হল পরাগরেণু ও জার্ম কোষ। বাঘের সংখ্যা হ্রাসের কারণ প্রজনন সমস্যা, চোরা শিকার ও বাসস্থান হ্রাস বা চোরা শিকার ও বাসস্থান কমে যাওয়া। ভারতবর্ষের টাইগার রিজার্ভগুলির অন্যতম হল বক্সা ও সুন্দরবন। গন্ডার সংরক্ষিত হয় মানস, জলদাপাড়া ও কাজিরাঙায়। রেড পান্ডা সংরক্ষণ কেন্দ্র হল বার্সি রোডোডেনড্রন ও কাঞ্চনজঙ্ঘা বায়োস্ফিয়ার। বার্সি রোডোডেনড্রন ও কাঞ্চনজঙ্ঘা বায়োস্ফিয়ার। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণের জন্য টেক কেয়ার, বাই বাই।